আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে চাই। এখন অনেক ভাই বলবেন যে ভারত বাংলাদেশের সম্পর্ক স্বাভাবিক হওয়ার জন্য আপনি কেন উঠে পড়ে লেগেছেন? ভাই, শুধু আমি তো উঠে পড়ে লেগিনি, আসলে যারাই একটু সচেতন অথবা যারা চিন্তা করে যে না, দুদেশ প্রতিবেশী দেশ, অন্তত এই দুদেশের সম্পর্ক স্বাভাবিক হওয়া খুবই প্রয়োজন। আর বিশেষ করে বাংলাদেশের অনেক মিডিয়াও চাচ্ছে কিন্তু বাংলাদেশ এবং ভারতের সম্পর্কটা যেন স্বাভাবিক হোক। এখন কিছু মিডিয়া যদি না চায়, এটা তাদের ব্যক্তিগত বিষয়, এটা নিয়ে আমি কোনো কথা বলতে চাই না। কিন্তু যারা চায় তাদের উপর ভিত্তি করেই বলছি। দেখেন, বাংলাদেশে একটা মিডিয়াতে কিন্তু এসেছে যে বন্ধ ভারতীয় ভিসা, বিপাকে বাংলাদেশি রোগীরা। এটা কিন্তু অনেক আগের নিউজ, বেশি খরচে বিকল্প গন্তব্যে যেতে হচ্ছে। ওনারা এই নিউজটা কেন করেছে? আসলেই তো বাংলাদেশের মানুষ অনেক বিপাকে পড়েছে এই চিকিৎসার অভাবে। বিশেষ করে যারা মধ্যবিত্ত পরিবার অথবা নিম্ন মধ্যবিত্ত, তারা কিন্তু স্বল্প খরচে বাংলাদেশে চিকিৎসা করতে যে খরচটা হয় সেই খরচটাই ভারতে একটা ভালো চিকিৎসা পেতে পারে। তাই জন্য ভারতকে অনেকেই বেছে নিত। আর ভারত ভ্রমণ করে একটা বাংলাদেশি ফিলও নেওয়া যায়, যেহেতু আমাদের পার্শ্ববর্তী দেশ, কিছু কিছু রাজ্য আছে যে টোটালি বাংলা ভাষাভাষী, তাই জন্য ভারতে চিকিৎসা করতে গেলে অথবা ভারতে ভ্রমণ করতে গেলে বাংলাদেশের মানুষরা কিন্তু কমফোর্ট ফিল করে, এটা অস্বীকার করার কোনো জো নেই। এখন আমি যে আজকে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে এই নিউজটার উপর ভিত্তি করে কিছু কথা বলবো। যেহেতু অনেক ভাই আমাকে বলেন যে আমার একাই স্বার্থ নাকি, এখানে কোনো স্বার্থ আছে কিনা ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক বজায় রাখার জন্য। না ভাই, আমি একজন সাধারণ ক্ষুদ্র নাগরিক একটা দেশের, তো সেই দৃষ্টিকোণ থেকে আমার একা স্বার্থ দিয়ে তো আর বাংলাদেশ চলবে না অথবা ভারতের সরকারও চিন্তা করবে না। কিন্তু আমি আমার জায়গা থেকে যে জিনিসটাকে মনে করছি যে না, এটা সঠিক, তাই জন্য আমি এই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করি। এখন যদি কেউ বলেন যে তাতে আমার ভারত প্রীতি বেড়ে গেছে, না ভাই, এই বিষয়টা আশা করি এভাবে আপনারা বলবেন না। কারণ ভারত প্রীতি আমার একা বাড়বে বিষয়টা তা নয়। ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক স্বাভাবিক হলে বাংলাদেশের যে রুগীগুলো রয়েছে যারা ভারতে চিকিৎসা করতে অভ্যস্ত, এই যে যেমন আজকের কিছু মিডিয়াতেও কিন্তু এই টপিকটা নিয়ে আলোচনা হয়েছিল যে ভারতে মনে করেন যে কিছু রুগী আছে যারা 2-3টা কেমো নিয়েছেন, অথবা তাদের দেখা গেছে একটা প্যাকেজ রয়েছে, এতদিন তারা কেমো নিতে হবে, কেমোথেরাপি অথবা বিভিন্ন যে জটিল রোগগুলো রয়েছে সেই চিকিৎসাগুলো নিতে হবে ভারতে। এখন তাদের চিকিৎসার অর্ধ পর্যায়ে রয়েছেন অথবা এই শুরু করেছেন, সেই পর্যায়ে যে রোগীগুলা আর যেতে পারছেন না, তারা বুঝেন যে আসলে কতটা কষ্টে তারা দিন যাপন করতেছেন। এখন সেই দৃষ্টিকোণ থেকে আপনি চিন্তা করে দেখেন ভাই, এই বিষয়গুলো যদি আপনিও ভাবেন তখন কিন্তু আপনারও মনে হবে যেন এমনভাবে কথা বলেন প্রতিটা কথায় যেন ভারত প্রীতি বেড়ে গেছে, এই কথাগুলো তখন আপনার মুখ দিয়ে বের হবে। তাই জন্য ভাই আমাকে এইভাবে না বলে আপনারাও আপনাদের জায়গা থেকে চিন্তা করে কথা বলবেন আশা করি। তবে দেখেন এখানে যেই একটা গ্রাফ এঁকে ওনারা কিন্তু বুঝিয়েছেন, গ্রাফ এঁকে না ধরতে গেলে এখানে এক চিত্র সহকারেই কিন্তু ওনারা বুঝিয়ে দিয়েছেন ভারতীয় ভিসা বন্ধের প্রভাব। দেখেন, বিলম্ব ও জটিলতা, নতুন অ্যাপয়েন্টমেন্ট বা ফলো আপে যেতে পারছেন না, গুরুতর রোগীর চিকিৎসা বিলম্বিত, অবস্থার অবনতি। ভাই কি বুঝলেন? সত্যিই কষ্ট লাগে যে আসলে যারা চিকিৎসা করতে যেতে পারছেন না তারা এখন যে কতটা অসহায় একবার ভেবে দেখেন। সেই জায়গাটা যদি আপনার কোনো রিলেটিভ হয় অথবা আপনি হন তখন কি হবে, এই বিষয়টা যদি আপনি চিন্তা করেন তখনই বলবেন যে না ভাই, কোনো দেশের সাথে আমরা শত্রুতাপূর্ণ সম্পর্ক চাই না। তবে যেই দেশ আপনার দেশকে এখন কোনো ধরনের ঝামেলায় ফেলাতে চাচ্ছে সেটা হচ্ছে ভিন্ন কথা। তখন এটা বাংলাদেশের সরকার রয়েছে অথবা যেই দেশের সাথে আপনার সম্পর্ক খারাপ হতে যাচ্ছে ওই দেশের সরকার রয়েছে, তারা দুজনেই মিলে সিদ্ধান্ত নেবে যে আসলে কি করা যায়, ডিপ্লোম্যাটিক ওয়েতে কত দূর এগিয়ে গিয়ে সম্পর্কটাকে স্বাভাবিক রাখা যায়, অথবা যেই ক্ষতির সম্ভাবনা রয়েছে ওই দেশ কর্তৃক তাহলে সেটা থেকে আমরা কিভাবে প্রোটেকশন নিতে পারি। কিন্তু এখানে রাজনৈতিক সূত্র ধরে একটা দেশের সাথে খারাপ সম্পর্ক হয়ে যাক, এটা আমি কখনোই ভাই অন্তত সাধারণ নাগরিক হিসেবে প্রত্যাশা করি না। আমার মতো সাধারণ নাগরিক তো বাংলাদেশে কোটি কোটি রয়েছে, এটা অনেকেই প্রত্যাশা করে না। তো সে জায়গায় এখন কিছু মানুষ হয়তোবা এটা প্রত্যাশা করেন যে না, ভারতের সাথে অথবা অমুক দেশের সাথে সম্পর্ক বাংলাদেশের দরকার নেই। ভাই হয়তোবা এটা আপনার দরকার নেই, কিন্তু অন্যান্য মানুষের খুবই প্রয়োজন। এখানে যেহেতু দেখেন বিষয়টা তুলেই ধরেছে এই মিডিয়াতে, সেটার সূত্র ধরে আমি কথা বলতেছি। বদলাচ্ছে চিকিৎসার গন্তব্য, রুগীদের থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর, তুরস্কে যাওয়া বেড়েছে। এখন সকল রুগী কি যেতে পারছেন? যারা মধ্যবিত্ত অথবা নিম্ন মধ্যবিত্ত তারা কি যেতে পারছেন ভাই অন্যান্য দেশগুলোতে? না। বিমান ভাড়াই তো আপনার 1 লক্ষ টাকার উপরে রাউন্ড ট্রিপ। তারপর রুগীর সাথে যদি একজন অ্যাটেন্ডেন্ট যায় তাহলে ওনারও আবার বিমান ভাড়া রয়েছে। এখানে সর্বমোট খরচটা চিন্তা করলে আসলে নিম্ন মধ্যবিত্ত অথবা মধ্যবিত্ত মানুষের উন্নত দেশে গিয়ে চিকিৎসা করা কখনোই সম্ভব নয়, অথবা এশিয়ার যেই উন্নত দেশগুলো রয়েছে চিকিৎসা ক্ষেত্রে সেই দেশগুলোতে যাওয়াও সম্ভব নয়। তাহলে তাদের কি হচ্ছে? তারা ধুকে ধুকে কিন্তু এখন প্রতিটা দিন পার করছে।
আর এখানে বিকল্প গন্তব্যের যে চ্যালেঞ্জগুলো দেখেন, এই আমার কথাগুলো কিন্তু এটার সাথে মিলে যাচ্ছে। দেখেন, খরচ বেশি, দীর্ঘ সময় অপেক্ষা, বিমান ভাড়ার জন্য চিকিৎসা ব্যয় বৃদ্ধি, এটা আপনারাও জানেন, সবাই বোঝেন। তারপরেও ভাই এই ভারতের বিরুদ্ধে এভাবে উঠে পড়ে না লেগে আমার মনে হয় যতদূর সম্ভব আমরা দুই দেশের সম্পর্কটাকে স্বাভাবিক রাখাটা খুবই জরুরি। আমরা বিদেশ ভ্রমণের স্বাদ কিন্তু ভারত থেকেই প্রথম নিতে পারি, এটা কিন্তু সবাই আমরা স্বীকার করতে হবে। ভারত থেকে কিভাবে নিতে পারি? দেখেন, ভারতের যে কলকাতা, এটাকে মিনি বাংলাদেশও বলা যেতে পারেন, যেখানে আপনি বাংলাদেশের টোটালি ফিল্ডে অনুভব করতে পারেন, সেখানে আপনি ভারত কেন যাবেন না? এখন পাকিস্তান যান বা না যান এটা নিয়ে আমি কোনো কথা বলতে চাই না, যেহেতু খরচের পরিমাণটা অনেক বেশি। কিন্তু ভারতে গেলে তো ভাই আপনি বাসে অথবা ট্রেনে খুব সহজে যেতে পারেন, যেখানে আপনি বাস ভাড়া অথবা ট্রেন ভাড়া সব মিলিয়ে আপনি ৫,০০০ টাকার মধ্যে আসা যাওয়া এবং কি ছোটোখাটো একটা জায়গাও ভ্রমণ করে শেষ করে ফেলতে পারবেন। আর ৫,০০০ টাকায় কি আপনি পাকিস্তান যেতে পারবেন? নেভার এভার, কখনোই সম্ভব না। তো সেই দৃষ্টিকোণ থেকে আমি এতটুকুই বলবো যে ভাই একবার চিন্তা করে দেখেন, অন্তত রুগীদের কথা চিন্তা করে, না হয় আমরা আপাতত ট্যুরিস্ট বিষয় নাই গেলাম, অন্তত যারা রুগী রয়েছেন, যারা চিকিৎসার জন্য এখন ঘরে বসে দুঃখে দুঃখে দিন পার করতেছেন, তাদের বিষয়টা চিন্তা করে একবার হলেও অর্থাৎ এটাকে সাপোর্ট করে। এখন বলেন, অনেক ভাই বলবেন যে ভাই আমি সাপোর্ট করলে কি বা যায় আসে। ভাই প্রতিটা মানুষ যদি তার জায়গা থেকে সহনশীল ভূমিকা পালন করে এবং কি ইতিবাচক কথা বলে, তখন কিন্তু এই বিষয়টা কি হয় যে বিভিন্ন মিডিয়া অথবা যেই সোশ্যাল প্ল্যাটফর্মের মধ্যে ছড়িয়ে যায়। দেখেন, সোশ্যাল প্ল্যাটফর্মেই কিন্তু বিভিন্ন ধরনের নেগেটিভ কমেন্ট করার কারণে ভারতীয় জনগণও কিন্তু এটার ফিডব্যাক দিয়েছে। এখন এই বিষয়টা তো ভাই সহজভাবে এসে যায়, যদি আপনি কোনো কিছু করেন এটার ফিডব্যাক কিন্তু ওনারাও দিবে। তো সেটা যেন না হয়, আমরা কখনোই সহিংসতা চাই না, আমরা দুই দেশের সম্পর্কটা সুন্দর এবং স্বাভাবিক চাই, যেন মানুষ সবসময় শান্তিতে থাকতে পারে। এই বিষয়টা আপনারা একবার চিন্তা করে কথা বলবেন আশা করি। ভারতের চিকিৎসা পর্যটন, ভারতীয় পর্যটন মন্ত্রণালয়ের তথ্য মতে বছরে ২৫ লাখ বাংলাদেশি চিকিৎসার জন্য ভারতে যায়। ভারতে চিকিৎসা নিতে তাদের বছরে প্রায় $৫০০ মিলিয়ন ব্যয় হয়। এই হিসাবটা কিন্তু ভাই ভারতের একটা মন্ত্রণালয়ের, এটা কিন্তু অন্য দেশ কখনো হিসাবটা করে নাই। তো ভারতের মন্ত্রণালয় যদি এই হিসাবটা করে, আপনি একবার চিন্তা করে দেখেন যে ভারত এটা লোকসান দিচ্ছে কিনা, অর্থাৎ তারা তো এই বৈদেশিক মুদ্রাটাও অর্জন করতে পারতো, সে জায়গায় কিন্তু এই মুদ্রাটাও তারা আর্ন করতে পারতেছে না। অতএব এই সম্পর্কটা স্বাভাবিক হলে বাংলাদেশের মানুষ যেমন এই ২৫ লাখ মানুষ, আপনার এটা কম কথা নয়, তার মানে আমাদের পার্শ্ববর্তী দেশ বলেই আমরা ঘন ঘন এই দেশে ভ্রমণ করতে যাই এবং কি অনেক মানুষ ভ্রমণ করতে যায়, এতে ভারতেরও লাভ। তবে যাই হোক, আমি সবশেষে এতটুকুই বলবো ভাই, ভারতেরও লাভ, বাংলাদেশেরও লাভ, দুই দেশেরই লাভ। যদি ভারতের ভিসা খুলে বাংলাদেশের মানুষ স্বল্প খরচে গিয়ে উন্নত চিকিৎসা নিতে পারে, এটা তো আমি বলেছি। তো অতএব এই বিষয়গুলো বিবেচনা করে আশা করি সবাই সবার জায়গা থেকে সহনশীল ভূমিকা রাখবেন। ওকে বন্ধুরা, ভালো থাকবেন। পরবর্তীতে কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।